ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে যে দুটো প্রজেক্ট নিয়ে কথা বলবো, তো মনোযোগ সহকারে প্রজেক্টগুলো দেখবেন এবং এখান থেকে প্রজেক্টটা কেন এখান থেকে এত হাইপ এবং এখান থেকে পাওয়ারফুল কেন প্রজেক্টটা আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং এখান থেকে এই প্রজেক্টগুলোতে জয়েন হওয়ার চেষ্টা করবেন। কারণ এখান থেকে যদি যে কোনো প্রজেক্ট যদি মার্কেটে আসে, সবসময় কিন্তু মার্কেটে ভালো প্রজেক্ট আসে না। আপনাকে এখান থেকে কিছু প্রজেক্ট এখান থেকে আসে, অবশ্যই এখান থেকে আপনাকে কাজ করে প্রফিটটা নিতে হবে। কারণ এখান থেকে যদি আপনি যে কোনো প্রজেক্টে যদি কাজ করতে যান, দেখা গেছে ওইখান থেকে আপনাকে প্রফিটটা এখান থেকে আপনি তুলতে পারেন না। তো ফ্রেন্ডস, এখান থেকে যে আজকে যে দুটো প্রজেক্ট নিয়ে কথা বলবো, এখান থেকে তার আগে এদের পিছনে, এই প্রজেক্টের পিছনে কারা কারা আছে এই এটা দেখাবো। তো এখান থেকে প্রথমে চলে যাবেন আপনি তাদের টেলিগ্রামে। ওকে, তো ফ্রেন্ডস, এখান থেকে যে crypto rank ডট আইও, এই crypto rank ডট আইও মূলত কি, ধরেন আপনার যে কয়েন মার্কেট ক্যাপের মতো যে এক একটা, ধরেন আপনার যে কয়েনগুলো তারা যে এখান থেকে যে মার্কেটে এক একটা কয়েন লিস্টিং হলো, এটাই কিন্তু তাদের crypto rank ডট আইও। এখান থেকে কিন্তু আপনার এখান থেকে তারা কিন্তু দুই হাজার আঠারো সালে এখান থেকে জয়েন হয়েছে। এবং এদের পিছনে কে কে আছে যদি আপনাদের আমি দেখাই, এই crypto rank ডট আইওতে কারা এখান থেকে তাদের ফলোয়িং করতেছে যদি আপনাদের দেখে, এইখান থেকে দেখেন বিটগেট, কার্টিক্স, বিটমার্ট, এসটিএক্স, গেট ডট আইও এবং কুকয়েন, ঠিক আছে। এখান থেকে এরা কিন্তু আপনার crypto rank ডট আইও এখান থেকে কিন্তু তারা ফলোয়িং। তো এইখান থেকে দেখেন আরেকটা বিষয়, এখান থেকে দেখেন বাইন্যান্সের সিজে, মানে বাইন্যান্সের সিজে কিন্তু তারা এখান থেকে কিন্তু এই crypto rank ডট আইওতে কিন্তু ফলোয়িং করতেছে, বুঝতে পারছেন বিষয়টা? তো এখান থেকে যে কয়েনগুলো আমরা সিআর কয়েনটা যে কালেক্ট করতে তারা মিনি অ্যাপের মাধ্যমে দিছে, তো এখান থেকে এই কয়েনটা কতটা হাইপ হতে পারে। তো এইখান থেকে আমি যদি আপনাদের আমি দেখাই, একটু স্ক্রল ডাউন করে এখান থেকে দেখাই, যদি একটু নিচের দিকে আসেন, তো এখান থেকে ওকে ওকে এখান থেকে দেখেন এই যে তারা কিন্তু দুই দিন আগে এখান থেকে একটা টুইট করছে, তারা কিন্তু এই যে crypto rank ডট আইও অ্যাপসটা যে এখান থেকে তারা কিন্তু এখান থেকে মিনি অ্যাপের মাধ্যমে আমাদের কিন্তু লাইভ করে দিছে এবং এখান থেকে আমরা কয়েনটা এখান থেকে কালেক্ট করতে পারতেছি, বুঝতে পারছেন? তো এখান থেকে আমি আরেকটা কথা বারবার বলতেছি, যে কোনো প্রজেক্ট এবং যেগুলো ভালো প্রজেক্ট, এই ভালো প্রজেক্ট কিন্তু মার্কেটে সবসময় আসে না, বুঝতে পারছেন? যেগুলো ভালো প্রজেক্ট এখান থেকে কিন্তু আমাদের কাজ করে যেতে হবে। যদি আপনি এইগুলা মিস দেন তাহলে এখানে এনি ফিউচারে এখান থেকে আপনাকে অবশ্যই আফসোস করতে হবে। ওকে, তো ফ্রেন্ডস, এখান থেকে কিন্তু তাদের যে crypto crypto rank dot IO তাদের যে ফলোয়িং এবং তাদের যে নিজস্ব যে নেটিভ কয়েনটা সিআর কয়েনটা, এটাও কিন্তু আপনাদের বোঝাতে পেরেছে। এবং এখান থেকে যে এই প্রজেক্টটা যে কীরকম একটা পাওয়ারফুল এবং ইম্পর্টেন্স প্রজেক্ট, এটাও আপনাদের আমি বোঝাতে পেরেছি। তো এখান থেকে কীভাবে আপনি crypto rank ডট আইওতে অ্যাকাউন্ট খুলবেন এবং এখান থেকে কীভাবে কাজ করবেন, ওকে, ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে ফার্স্ট যে লিঙ্কটা দেখবো, এরকম আপনি এখান থেকে লিঙ্কে চলে আসবেন এবং এখান থেকে কী করবেন, যে ক্লাইম লেখা এখানে কী করবেন, ক্লিক দিবেন। ওকে, এখান থেকে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি দেখেন এই যে এইখান থেকে দেখেন যে যে স্টার্ট ফার্মিং, এখান থেকে কী করবেন, স্টার্ট ফার্মিং করে দিবেন এবং এখান থেকে আপনার একটা কাউন্ট হবে এবং ছয় ঘন্টা পর পর এখান থেকে আপনি কয়েনটা ফার্মিং করবেন। আবার এখান থেকে যদি আপনি আসেন এই টাস্ক, এই টাস্কে ক্লিক দেবেন এবং এইখান থেকে এইগুলো টাস্ক কী করবেন, কমপ্লিট করে নেবেন এবং এখান থেকে সমপরিমাণ এইখান থেকে কয়েনটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে স্টার্ট ফার্মিং ক্লিক দিবেন। আরেকটা বিষয় হইতেছে কি, এইখানে যদি আপনি আসেন এইখান থেকে ওকে বাড়িতে যদি এখান থেকে আসেন, তো এখান থেকে কিন্তু আপনার যে রেফারেল সিস্টেমটা, এই রেফারেল সিস্টেমটা আপনি এখান থেকে সমপরিমাণ এখান থেকে এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ এখান থেকে আপনি কয়েনটা পাবেন এবং এখান থেকে আপনি কয়েনগুলো আপনার ফ্রেন্ডসদের, যাদের ফ্রেন্ডস ইনভাইট করবেন এবং এখান থেকে আপনি একটা কমিশন পাবেন। এখান থেকে আপনি কি করবেন, কয়েনটা ক্লাইম করে নেবেন। তো ফ্রেন্ডস এখান থেকে আরেকটা বিষয়, এখান থেকে দেখেন এই যে ওয়ালেট যে সেকশনটা আছে ওয়ালেট প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক দিবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, ওয়ালেট কানেক্ট, এখান থেকে আপনি টন কিপার ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নেবেন এবং যেহেতু এখান থেকে টোন সাপোর্ট করতেছে, একটা টন কিপার অ্যাকাউন্ট খুলবেন এবং ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে ক্রিয়েট করবেন। বারো ডিজিটের ফার্স্ট পেজ বা আঠাশ ডিজিটের যদি ফার্স্ট পেজ থাকে বা চব্বিশ ডিজিটের ফার্স্ট পেজ থাকে, আপনি কী করবেন, এটা সেভ করে রেখে দিবেন। তো এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওকে তো ফ্রেন্ডস এখান থেকে যে সেকেন্ড যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনাদের সাইডকিক। ওকে সাইডকিক সরাসরি কিন্তু এখান থেকে বাইন্যান্স ল্যাব কিন্তু এখান থেকে ইনভেস্টর, বুঝতে পারছেন? এখান থেকে সাইডকিক প্রজেক্টে সরাসরি বাইন্যান্স ল্যাব এখান থেকে বাইন্যান্স ল্যাব কিন্তু এখান থেকে ইনভেস্ট করছে। তো এখান থেকে আপনি যদি তাদের যদি যে যে রুলস রেজুলেশন এবং তারা যে ইনভেস্টর এবং এখান থেকে যে তাদের যে পার্টনার, এটা যদি আপনাদের দেখাই। ওকে তো ফ্রেন্ডস এখান থেকে দেখেন সরাসরি এইখান থেকে কিন্তু বাইন্যান্স ল্যাব কিন্তু এখান থেকে বাইন্যান্স ল্যাব কিন্তু এখান থেকে কিন্তু ইনভলভ আছে। তো এখান থেকে যদি আপনাদের আরও একটু স্ক্রল ডাউন করে দেখাই, এখান থেকে আপনি নিচের দিকে আসেন, ওকে এখান থেকে আসেন, ওকে ওকে তো ফ্রেন্ডস ওকে এই যে এইখান থেকে দেখেন আপনার যে বাইন্যান্স ল্যাব, এখান থেকে কিন্তু বাইন্যান্স ল্যাব বাইন বিএনবি চেইন কিন্তু তারা এখান থেকে টুইট করছে। এখান থেকে যদি আসেন, এটা কিন্তু বাইন্যান্সের নিজস্ব, এই যে এইখান থেকে দেখেন, ওকে যদি আপনাদের আমি স্ক্রল ডাউন করে এখান থেকে দেখাই এবং এই যে এখান থেকে দেখেন যে সাইডকিক ল্যাবস, এখান থেকে কিন্তু বাইন্যান্স বিএনবি চেইন কিন্তু অলরেডি কিন্তু তারা কিন্তু এখান থেকে কিন্তু ইনভেস্টর এবং এখান থেকে কিন্তু তারা একটা অলরেডি টুইটও করছে। এখান থেকে দেখেন, এখান থেকে এই যে যে সাইডকিকের লোগোটা, এখান থেকে কিন্তু তারা কিন্তু নিজস্ব কিন্তু ইনভেস্টর। তো আপনারা খুব ভালো করে জানেন যে প্রজেক্টগুলো আপনার যে বিএনবি চেইন এবং এখান থেকে বাইন্যান্স ল্যাব যে প্রজেক্টগুলো সাপোর্ট করে ওইগুলো প্রজেক্ট কিন্তু খুবই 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 পাওয়ারফুল হয়ে থাকে। তো এখান থেকে যে আমি আবারও বলতেছি যেগুলো প্রজেক্ট সবসময় কিন্তু মার্কেটে ভালো প্রজেক্ট আসে না, আপনাকে যে বা ভালো প্রজেক্ট যদি মিস করেন তাহলে অবশ্যই এখান থেকে আপনাকে এনি ফিউচারে আফসোস করতে হবে। ওকে তো ফ্রেন্ডস যারা আমার ভিডিওতে দেখতেছেন তো কেউ মিস করবেন না, অবশ্যই এখান থেকে এই প্রজেক্টগুলোতে কাজ কর কাজ শুরু করে দিবেন। তো ফ্রেন্ডস, এখান থেকে কীভাবে আপনি সাইড কিক এখান থেকে যে তেমন এখান থেকে কোনো কাজ নাই, জাস্ট এখান থেকে কিন্তু আপনার যে রুলস রেগুলেশন আছে এইগুলো আপনাকে মেনটেন করতে হবে। তো এখান থেকে দেখেন প্রথমে কি করবেন, তো ফ্রেন্ডস ভিডিও ডিসক্রিপশন বক্সে যে সেকেন্ড লিঙ্কটা থাকবে আপনি সরাসরি এখান থেকে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে যে জয়েন নাও লেখা, এখান থেকে কী করবেন আপনি এখানে জয়েন নাও লেখাতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখেন যে ট্যাপ টু স্টার্ট এখানে ক্লিক দিবেন। ট্যাপ টু স্টার্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি একটু ওয়েট করবেন। এইখান থেকে আপনার কনফার্ম যা চাইবে এখান থেকে একটু ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার যে আপনার যে এজটা, ঠিক আছে, এখান থেকে আপনার যে টেলিগ্রামের যে এজ মানে বয়স, এখান থেকে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ কয়েন এখান থেকে আপনাকে দেওয়া হবে। ওকে তো ফ্রেন্ডস, এখান থেকে আরেকটা দেখেন, এখান থেকে আপনি কয়েনের আর্ন করার আরেকটা ওয়ে আছে। এখান থেকে টাস্ক কমপ্লিট করে এবং এখান থেকে টাস্ক কমপ্লিট করবেন। এগুলো যে জয়েন আওয়ার টেলিগ্রাম এবং এখান থেকে এইগুলো ফলো করে দিবেন এবং এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। আরেকটা বিষয় এখান থেকে দেখেন যে ইনভাইটস ফাইভ ফ্রেন্ডস, মানে খুবই সামান্য পরিমাণ পাঁচটা পাঁচজনকে যদি আপনি ফ্রেন্ড ইনভাইট করেন এখান থেকে আপনি এক লাখ পয়েন্টস এখান থেকে এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস ওকে তো ফ্রেন্ডস এখান থেকে যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর যে সাইড কিক যে ডট ফ্রেন্ডস, এটা কিন্তু আপনার যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিন্তু এই প্রজেক্টটা কিন্তু তারা কিন্তু ডেভেলপ করবে। ওকে তো ফ্রেন্ডস, এই ছিল দুইটা প্রজেক্টের যে আপডেট। তো এখান থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই দুইটা প্রজেক্টে জয়েন হওয়ার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আপডেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।